কোটা আন্দোলনে শেখ হাসিনা সরকার গণহত্যা চালিয়েছে মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, গণহত্যার বিষয়ে নিরপেক্ষ তদন্তের জন্য জাতিসংঘের কাছে চিঠি পাঠাবে বিএনপি। শনিবার রাজধানীর গুলশানে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। সাম্প্রতিক সময়ে দেশব্যাপী যেসব সংঘর্ষ হচ্ছে তার সঙ্গে বিএনপি কোনোভাবেই জড়িত নয় বলেও দাবি করেন মির্জা ফখরুল।
রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে শনিবার সন্ধ্যায় আয়োজিত সংবাদ সম্মেলনে প্রাধান্য পায় কোটা আন্দোলনে গণহত্যা, দেশব্যাপী সংঘর্ষ ও নাশকতা সহ সমসাময়িক নানা বিষয়। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন, কোটা আন্দোলনে সরকার নৃশংসভাবে হত্যাকাণ্ড চালিয়েছে। নিরপেক্ষ তদন্ত নিশ্চিতে জাতিসংঘের কাছে চিঠি পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছেও একটি চিঠি পাঠাবে বিএনপি। বিএনপি মহাসচিব বলেন, বিভিন্ন দেশের গণমাধ্যমে সংখ্যালঘুদের নিয়ে বিভ্রান্তিকর সংবাদ প্রচারিত হচ্ছে, যা কোনোভাবেই কাম্য নয়। তবে কিছু জায়গায় বিচ্ছিন্ন হামলা হলেও সেগুলো সাম্প্রদায়িক হামলা নয় বলেও দাবি করেন তিনি। কোটা আন্দোলনে সমর্থন দেওয়ার জন্য ইউনাইটেড আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিদের বন্দী করা হয়েছে। তাদের মুক্তির বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান Mirza Fakhrul. Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।